ভাইজান,
হ্যাঁ ভাই বলেন।
এই যে আপনার এখানে আমি পাওয়ার প্লাস ব্যাটারি দেখতেছি, আইপিএস দেখতেছি।
হ্যাঁ ভাই, এটা একটা ছয়শো ভি আইপিএস, আর আমাদের এটা ইজি বাইকের পাওয়ার প্লাসের ব্যাটারি। এটা হচ্ছে ইজি বাইকের পাওয়ার প্লাস জেন্ডিং পাওয়ার, জেন্ডিং পাওয়ার ব্যাটারি।
হুম,
এটা দুই হাজার পঁচিশ সালের নতুন ব্যাটারি আসছে। এই ব্যাটারিগুলো দিয়ে আমরা আইপিএস বিক্রি করতেছি এখন বর্তমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু এই আইপিএসটা সরান তো দেখি, আপনি যে করলেন পাওয়ার প্লাস ব্যাটারি দুই হাজার পঁচিশ সালে, একটু দেখি নাম্বারগুলো।
দেখেন, হ্যাঁ এখানে লেখাই আছে দেখেন, জেন্ডিং পাওয়ার দুই হাজার পঁচিশ, জেন্ডিং পাওয়ার দুই হাজার পঁচিশ সালের।
হুম, জেন্টিং পাওয়ার দুই হাজার পঁচিশ পাওয়ার প্লাস। হ্যাঁ ভাই, ধন্যবাদ।
হ্যাঁ,
কথা কাজে মিল আছে ভাইজান।
আমাদের পাওয়ার প্লাস ব্যাটারিটাও কিন্তু দুই হাজার পঁচিশ সালের পাওয়ার প্লাস দেখেন।
ও, এই জায়গায় আরেকটা আছে।
হুম,
ও তাই তো দেখতেছি, দুটোই নতুন না ভাইজান?
হ্যাঁ দৌড়াই নতুন যে পিছনে কভারই আছে। এই ব্যাটারিগুলো কালকে আর আজকে আমাদের চারটে ব্যাটারি আছে।
ও, এগুলো কভার না?
হ্যাঁ, আর এই পাওয়ার প্লাসের সাথে যাচ্ছে এই মেশিনটা, এই মেশিনটা সেম, কারণ এটা বন্ধ রাখা আছে আর এটাকে আমরা অন রাখছি।
ও হুম, এগুলো কি আজকে ডেলিভারি?
হ্যাঁ, এটা আজকে ডেলিভারি হবে।
তো দাম কত ভাইজান?
ভাই এই ব্যাটারি আর মেশিন একটা প্যাকেজ আছে আমাদের তেইশ হাজার পাঁচশো টাকা।
তাই
ব্যাটারি মেশিনে প্যাকেজ হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। আর যদি আইপিএস এর ব্যাটারি নেয়, এই আইপিএস এর ব্যাটারি একশো বিশ হবে, একশো বিশ একশো, এটা যদি নেয় তাহলে এটা পড়বে প্যাকেজ চব্বিশ হাজার টাকা। এটা হচ্ছে জেকে সুকাম সার্কিট দিয়ে আইপিএসটা করা ছয়শো বিয়ে।
আইপিএস অন করে না?
হ্যাঁ, আইপিএস এ পাওয়ার দেওয়া আছে।
হুম, তো কয় ঘন্টা চলবে?
এটা আপনার লুট বুঝা, যদি দুইটা ফ্যান দুইটা লাইট দেন তাহলে এটা মিনিমাম দুইটা ফ্যানে দুইটা লাইটে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবে।
তো ভাই আমার ঘরে তো টিভিও আছে,
টিভি থাকলে একটু আপনার ব্যাকআপটা কমবে, যেহেতু লুট বাড়াবে না তো ব্যাকআপ টাইম কমবে, কারণ এটা মেশিন থেকে আপনারা সর্বোচ্চ চারশো আশি ওয়াট লুট দিতে পারবেন।
তাই না?
হ্যাঁ, এখানে আবার ছোট সাইজ বড় সাইজ সব ধরনের আইপিএস আছে আমাদের। এই যে আইপিএস আছে, বুটগুলো আছে, আবার ইউপিএস আছে, আবার মিনি আইপিএস এর বডিও আছে।
তাই না?
আর আমাদের কাছে ট্রান্সফরমার মানে ডিএসপি বা স্কোয়ার যে কোনো সাইজের ট্রান্সফরমার আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আমি যদি এটা বাদ দিয়ে আরেকটু ছোট সাইজ বানাই,
ভাই ছোট সাইজ বানাইলে আপনার একুশ হাজার টাকারও আছে। হ্যাঁ, আবার পাউডার ব্যাটারি আর যদি চারশো ভিএ মেশিন, যেটা চারশো ভিএ, এই মেশিনগুলো যদি নেন এই সার্কিটগুলো হবো।
একুশ হাজার টাকা।
আমাদের যে এখানে যে যে চারশো ভিএ বুট আছে, এই বুটগুলোতে আমরা এই পাউডার ব্যাটারি আইপিএস তৈরি করবো তেরো হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
হুম, এটা কি ব্যাটারি সহ?
হ্যাঁ, ব্যাটারি সহ, পাউডার ব্যাটারি সহ তেরো হাজার পাঁচশো টাকা একটা সেট।
পাউডার ব্যাটারি কোনটা? এই যে এগুলো রিক্সা যে অটোর মধ্যে যে চলে সব চিকন চিকন চাকা রিক্সার হয়।
একশো বিশ, হ্যাঁ হ্যাঁ একশো বিশ, হ্যাঁ একশো বিশ।
ও
আর এটা দিয়ে আর এই ব্যাটারি দিয়ে আপনার একটা সিলিং ফ্যান সর্বনিম্ন চার ঘন্টা চলবে, একটা ফ্যান একটা লাইট।
তাই না?
ঠিক আছে,
তেরো হাজার পাঁচশো টাকায় আমরা এই প্যাকেজটা দিতেছি। বর্তমান এখন একটু ব্যাটারির দাম কম আছে, সামনে গরম বাড়লে যখন ব্যাটারির দাম বাড়ে সেক্ষেত্রে আমাদের প্যাকেজের মূল্যটা একটু বাড়বে। আর ছোট বড় সব সাইজের ব্যাটারির দাম বাড়বো, আমাদের প্যাকেজেরও দাম বাড়বো।
তাই না?
হুম ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার কথাগুলো অনেক সুন্দর হলো। তো আমি যদি বাইরে আলোচনা করি, আমিও যদি কাস্টমার নিয়ে আসতে পারি,
হ্যাঁ ভাই, সমস্যা নেই। আপনার কথা বললে, আপনার কথা যদি বলে তাহলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
তাই না?
হ্যাঁ, ছোট আর বড় নাই, যে কোনো সাইজের মেশিন হয়তো পাঁচশো টাকা ডিসকাউন্ট হবে।
এটা কি আমার সম্মানার্থে,
হ্যাঁ, আপনার সম্মান থেকে।
মানে প্রথম সাপ্লাই দেওয়ার জন্য পাঁচশো টাকা স্যার?
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ধন্যবাদ।
আমাদের এই পাওয়ার প্লাস ব্যাটারিগুলো আমাদের আইপিএস এর ব্যাটারির চেয়ে ব্যাকআপ টাইমও বেশি এবং কি টিকসই বেশি। আমি নিজে ব্যবহার করছি, এর জন্যই আমি এখন বলতাছি যে আইপিএস এর যে ব্যাটারিগুলো এগুলোর অনেক দাম। এই ক্ষেত্রে আমরা এখন ইজি বাইকের ব্যাটারি দিয়ে আইপিএস সেল করতেছি, কিন্তু এটার একটা ইজি বাইকের ব্যাটারিটার গ্যারান্টি কম, এই ক্ষেত্রে কাস্টমার একটু নিতে না বোধ। কিন্তু একটা ব্যাটারি সাত আট বছর চলে, সাত আট বছর চলান যা, কোনো সমস্যা হয় না। আমার বাসায় আমি দুটো ফ্যান, চার পাঁচটা লাইট চালাই অনায়াসে। আমারটা হচ্ছে দুই হাজার ষোলো সাল থেকে লাগানো আছে, এখন পর্যন্ত আমাদের দুইটা ফ্যানে পাঁচ ঘন্টার উপরে ব্যাকআপ পাচ্ছি। কারণ আইপিএস যদি ভালো, আপনার ব্যাকআপ টাইম ভালো। এখানে আমাদের দেখেন আইপিএসগুলো রেডি করা আছে, ট্রান্সফরমার রেডি করা আছে, এই যে আইপিএস এর ববিন বডি এগুলো সবই আছে। আমাদের এই যে ইলেকট্রিক মালগুলো এগুলো আমরা শীতকালের জন্য উঠাইছিলাম, এখন এগুলো চলে যাবে, এগুলো আর থাকবে না। এটা হচ্ছে জেন্ডিং পাওয়ার প্লাস। আরেকটু বিষয়, সবাই বলেন ভাই ব্যাটারি সহ আইপিএস কুরিয়ার করেন না। ভাই আমরা ব্যাটারি কুরিয়ার করি না, শুধু আইপিএসগুলি কুরিয়ার করে থাকি। ব্যাটারি আপনার নিজস্ব জায়গা থেকে কিনে নেবেন।
বাবুল ইলেকট্রনিক্স ও সার্ভিস সেন্টার, এখানে ইলেকট্রিক যাবতীয় মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং নতুন পুরাতন আইপিএস, ইউপিএস ক্রয় বিক্রয় করা সহ এমপ্লিফায়ার, আইপিএস ও ট্রান্সফরমার তৈরি করে বিক্রয় করা হয় ও ইজি বাইক এবং মিশুক গাড়ির মোটরের কয়েল বাধাই করা হয়। স্থান সাইনবোর্ড, কলাগাছ রোড, ফজর আলী মার্কেট, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর সিটি।